রহমান লিখেছেন আমি একজন পল্লী চিকিৎসক আমার কাছে অনেক গর্ভবতী মহিলারা আসেন পঁয়তাল্লিশ করতে চায় ডাক্তার হিসেবে প্রয়োজন কিংবা সমস্যার সমাধান করলে কি আমার হবে প্রথম কথা হলো যে বাচ্চা নষ্ট করা ক্ষেত্র বিশেষে ধরুন বাচ্চার মধ্যে এখনো হার্টবিট আসেনি প্রাণ আসেনি এর মধ্যে বাচ্চার জন্ম যদি হয় বাচ্চা যদি মায়ের গর্বে স্থির হয় এবং যথাযথভাবে জন্ম নেয় তাহলে সেক্ষেত্রে বাচ্চা কিংবা মায়ের জীবনের হুমকি আছে এরকম পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে সেই ক্ষেত্রে সেই পরিস্থিতিতে আপনার বাচ্চা নষ্ট করা কেউ মাখলাম জায়েজ বলেছেন মা বাপ মায়ের জীবনকে রক্ষা করবার জন্য বিশেষ করে আর যদি এই টাইমটা পার হয়ে থাকে হার্টবিট চলে আসে প্রাণ সঞ্চালিত হয়ে যায় শিশুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আহ এটাকে বলে মাখলাম না জায়েজ বলেন তো খোলাসা কথা হলো যদি গর্ভবতী মহিলাদের গর্ভপাতের যে ইস্যুটা এটা যদি জায়েজের মধ্যে পড়ে তাহলে আপনি করতে পারেন আর যদি মধ্যে পড়ে না তাহলে সেটা আপনার জন্য করা জায়েজ হবে না যখন আমি আল্লাহ শব্দ উচ্চারণ করি কিংবা শুনি অটোমেটিক আমার চলে আসে আল্লাহর ইয়া বড়া হা চোখ মুখ বিশালাকার দেহ ইত্যাদি এদিকে আমার ইমান ইমান আমার ইমানের কোনো ক্ষতি হবে আমার করণীয় কি প্রথম কথা হলো যে আহ অনিচ্ছাকৃত আপনার মনে যে চিন্তা চলে আসে এর ফলে ইমান মৌলিকভাবে ক্ষতিগ্রস্ত হয় না কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে এরকম চিন্তা এবং কল্পনার চেষ্টা করবেন না বা এরকম কল্পনা মনে আসলে সেটাকে আপনি অনেক সময় ধরে লালন পালন করার চেষ্টা করবেন না বরং অন্তরকে আপনি অন্তর দিকে অন্যদিকে নিয়ে যাবেন এবং শয়তান আপনার মধ্যে এ ধরনের ওয়াসওয়াসা তৈরি করছে এটা আপনি বোঝার চেষ্টা করবেন কল্পনার চেষ্টা করবেন ভাবার চেষ্টা করবেন এবং সাথে শয়তান থেকে পানা চাইবেন আর উজুবিল্লা হিমিনের শহীদ অন্দর রাজিম শয়তান বাম দিক থেকে মানুষকে সাধারণত ধোকা দিয়ে থাকে জাতীয় কুমন্ত্রণাগুলো দিয়ে থাকে প্রতীকী থিতু তিনবার আহ জাস্ট থুতু থু থু এরকম বলে আপনি বাম দিকে তিনবার প্রতিকে গিয়ে থুতু নিক্ষেপ করবেন যে সুয়ের আগার মধ্যে থুতু বের হতে পারে এর বাইরে আপনি আল্লাহ আলী আজিব পড়বেন আল্লাহর কাছে পানা চাইবেন এরপরও আপনার মনে যদি এটা আসে তাহলে আপনার কোনো গুণা হবে না কারণ আপনি ইচ্ছাকৃত এটাকে আনছেন না এবং প্রতিপালন করছেন না আল্লাহ রবুল্লা আলামিন কোনো সৃষ্টির সাথে সাদৃশ্যপূর্ণ নন অতএব কোন সৃষ্টির সাথে আল্লাহকে কল্পনা করা ইচ্ছাকৃত ভাবে করা অনুচিত আর অনুচিত মনে চলে আসে এটাকে ধরে রাখা অনুচিত বরং আমরা অন্য চিন্তা করবো এবং শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইবো অনেকের ওয়াসওয়াসার রোগ আছে যে তিনি এই চিন্তা থেকে বের আসতে পারছেন না সারাক্ষণ তার মনে এটাই ঘুরে ফিরে আসে তাহলে সেক্ষেত্রে তিনি ওয়াসওয়াসা রিলেটেড যে রুকিয়া আছে সে রুকিয়ার অডিও গুলো শুনতে পারেন কোরআন কালিমের তেলাও শুনতে পারেন এবং দোয়া করতে পারেন এবং রাখিদের স্বর্ণাপন্ন হতে পারেন আল্লাহ তালা আপনার সমস্যার সমাধান করে আমরা দোয়া করি